আসসালামু আলাইকুম। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই প্রিয় জন্মভূমি, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। এই বাংলাদেশের প্রকৃতিকে এনজয় করতে গেলে আপনাকে যেতে হবে কোথায়? উত্তরবঙ্গ নতুবা দক্ষিণবঙ্গতে। বাট ঢাকার মধ্যে থেকে, ঢাকার কাছাকাছি যদি আপনি সেই প্রকৃতিকে এনজয় করতে চান, আসতে হবে একমাত্র নারায়ণগঞ্জের রূপগঞ্জে, যেখানে অবস্থিত জিন্দা পার্ক। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি জিন্দা পার্কে এবং এই জিন্দা পার্কে আসার সকল খরচ, সকল ডিটেলস এবং কোথায় কোথায় ঘুরবেন, কিভাবে আসবেন, এই সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলেন শুরু করি আমাদের আজকের জিন্দা পার্ক।
প্রায় ১০০ বিঘা জায়গা জুড়ে গড়ে ওঠা সবুজের সুবিশাল গালিচা আর মায়ামাখা শান্ত পরিবেশের এক অনিন্দ্য সুন্দর সংমিশ্রণের আবডালে মোড়ানো জিন্দা পার্ক এক প্রশান্তির নাম। নাগরিক কোলাহল থেকে একটুখানি স্বস্তি পেতে সবুজে মোড়ানো জিন্দা পার্ক থেকে ঘুরে আসতে পারেন হাতে একবেলা সময় নিয়ে। তাই তো আমরা আজ যাচ্ছি প্রশান্তির একটুখানি ছোঁয়া পেতে। জিন্দা পার্ক যাওয়ার সবচেয়ে সহজ ও সুন্দর রাস্তা হলো পূর্বাচলের ৩০০ ফিট হয়ে যাওয়া। এই জন্য সবার প্রথমে আপনাদের আসতে হবে কুড়িল বিশ্ব রোড। ঢাকার যে কোনো প্রান্ত থেকে প্রথমেই আসতে হবে কুড়িল। এরপর বিআরটিসির এসি অথবা নন এসি বাসে করে ৩০০ ফিট দিয়ে যেতে হবে কাঞ্চন ব্রিজ। নন এসি বাসের ভাড়া পড়বে মোটামুটি ৫০ টাকার মতো, আর এসি বাসের ভাড়া পড়বে ৯০ টাকা। কাঞ্চন ব্রিজের গোড়া থেকে ৩০ টাকার লোকাল অটো ভাড়া দিয়ে আমরা চলে এসেছি জিন্দা পার্কে যে প্রবেশপথ রয়েছে সেই প্রবেশপথের রাস্তার একেবারে মাথায়। এখান থেকে অল্প কিছু দূর হাঁটলে জিন্দা পার্কের প্রবেশপথে পৌঁছে যাবেন। চাইলে আপনারা কাঞ্চন ব্রিজ থেকে ১৫০ টাকা অটো রিজার্ভ নিয়ে চলে আসতে পারবেন জিন্দা পার্কের প্রবেশপথের একেবারে সামনে। তো আমরা ২০০ টাকা দিয়ে টিকিট নিয়ে নিলাম দুইজনের জন্য। ছুটির দিন ব্যতীত জিন্দা পার্কে প্রবেশ মূল্য থাকে ১০০ টাকা। ছুটির দিনে আসলে প্রবেশ মূল্য বেড়ে দাঁড়াবে ১৫০ টাকা জনপ্রতি, আর ৫ বছরের কম বয়সের বাচ্চার লাগবে ৫০ টাকা করে। নানা রকম গাছগাছালিতে ভরপুর জিন্দা পার্কে ঢুকতেই প্রথমেই চোখে পড়বে এই বিশাল মাঠ, যা দেখে আপনার মনটা একেবারে ফুরফুরে হয়ে যাবে। আর এটা কিন্তু একটা স্কুল, যেখানে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়ে থাকে। এখানে প্রায় ৫০০ শিক্ষার্থী পড়াশোনা করে থাকে। কি সুন্দর আর মনোরম পরিবেশে এখানকার ছাত্রছাত্রীরা খুব সুন্দরভাবে পড়াশোনা করার সুযোগ পাচ্ছে। স্কুলের মাঠ থেকে অল্প কিছু দূর এগোলেই সুন্দর এই মসজিদটি আপনাদের চোখে পড়বে। চাইলে কিন্তু আপনারা আপনাদের ওয়াক্তের নামাজগুলোও এখানে পড়ে ফেলতে পারেন।
এটা একটা সৌধ। আমরা এখানে বেশ কিছু ছবি তুলেছি। এখানটাতে ওয়াইড অ্যাঙ্গেলের ছবি তোলার জন্য একেবারে পারফেক্ট। চাইলে আপনারাও কিন্তু এখানে আপনাদের বেশ কিছু ছবি তুলতে পারেন। ঢাকা থেকে 37 কিলোমিটার দূরের পূর্বাচলের উত্তর পূর্ব কোণের এই জিন্দা পার্কের যাত্রা শুরু হয় অগ্রপথিক পল্লী সমিতি দ্বারা 1980 সালে। শুরুতে এর নাম শান্তিকানন দেওয়া হলেও পরবর্তীতে নাম পরিবর্তন করে রাখা হয় জিন্দা পার্ক। প্রথম দিকে একটি বিদ্যালয় এবং অফিস স্থাপনের মাধ্যমে এর কাজ শুরু করা হলেও পর্যায়ক্রমে পাঠাগার, স্বাস্থ্যকেন্দ্র, মসজিদ প্রভৃতি গড়ে ওঠে। 1995 সালের পর রাজউক এটি দখলের চেষ্টা করলে গ্রামবাসী ও রাজউকের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়। এই দ্বন্দ্ব আদালত পর্যন্ত গড়ালে শেষ পর্যন্ত অগ্রপথিক পল্লী সমিতি জিন্দা পার্কের মালিকানা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। এটি একটি রেস্তোরাঁ। জিন্দা পার্ক ঘুরতে এলে দুপুরের খাবারটা কিন্তু আপনারা এখান থেকে সেরে নিতে পারেন। জনপ্রতি সর্বনিম্ন 290 টাকা খরচ করলে এখানে আপনারা খুব ভালো মানের খাবার খেতে পারবেন।
সো গাইজ, আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে জিন্দা পার্কের ভিতরে এবং জিন্দা পার্কের সেই সুন্দর একটা লাইব্রেরির সামনে। যদিও লাইব্রেরিতে এই মুহূর্তে ঢোকা যাচ্ছে না, লাইব্রেরির গেটটা তালা মারা রয়েছে। আর লাইব্রেরিটা দেখতে কিন্তু দারুণ দারুণ সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, দারুণ সুন্দর একটা লাইব্রেরি।
এটা একটা বাঁশের সাঁকো। অনেকদিন পর এমন বাঁশের সাঁকো দেখলাম। সাঁকো দিয়ে ওই মাঝের যে ছোট দ্বীপটি রয়েছে সেখানে যেতে পারবেন আপনারা। ওইখানে একটা ছোট বিশ্রামাগারও রয়েছে, চাইলে সেখানে খানিকটা সময় আপনারা রেস্ট নিতে পারবেন। প্রায় 250 প্রজাতির 10,000-এরও বেশি গাছগাছালির এই পার্কটিতে লেকের পাশ ঘেঁষে একটু পরপরই এই ধরনের বেঞ্চগুলো আপনার চোখে পড়বে। এইখানে বসে নিভৃতে নিশ্চুপে উপভোগ করতে পারবেন প্রকৃতির স্বাদ আর অসংখ্য পাখির কিচিরমিচির।
দেখতে পাচ্ছেন দূরে একটা ছোট্ট একটা দ্বীপ, সেই দ্বীপের দিকে যাচ্ছি। আর ওই যে দেখেন ড্রামের একটা সেতু, যেটা হচ্ছে জিন্দা পার্কের সবচেয়ে আইকনিক সেতু, একটা আইকনিক ব্রিজ বলা যায়। তো সেই ব্রিজের দিকে যাচ্ছি। আর এই পাশটাতে হচ্ছে সেই দারুণ একটা সুন্দর জায়গা, দেখেন কি সুন্দরভাবে সাজিয়েছে তারা। এই দেখেন কি সুন্দর রাস্তা, that means ওই পাশেও রাস্তা, এই পাশেও রাস্তা, এই পাশেও রাস্তা। একটা গ্রামীণ ভাইব দিবে আপনাকে এটা, দারুণ। তো আমরা ফাইনালি চলে আসছি কিন্তু ড্রামের যে সেতুটা রয়েছে, যেটা আমরা নর্মালি জিন্দা পার্ক থেকে সার্চ দিলে গুগলে যে সেতুটা প্রথমে দেখায়, সেই প্রথম সেই আইকনিক সেতুটার সামনে চলে আসছে আমরা, দেখতেই পাচ্ছেন আমার ঠিক পিছনে হচ্ছে সেই সেতুটা। আর সেতুটা কিন্তু দারুণ দেখতে। চলেন যাই।
জায়গাটা খুবই নড়বড়ে, ড্রাম তো নিচে আসলে, তো যার কারণে একসাথে দুইজন উঠলে বা একজন উঠলে অনেক নড়ে আর হচ্ছে ভয়ও লাগে। বাপরে বাপ। যাক, ফাইনালি আমরা হচ্ছে একটা নতুন বিশ্রামাগার। এই দেখেন, এটা একটা ছোট্টখাট্ট একটা দ্বীপ, আর এই দ্বীপের মধ্যে ছোট্ট একটা বিশ্রামাগার রয়েছে। আপনারা চাইলে এখানে বসে সুন্দর সময় কাটাতে পারেন।
লেকের পাশে এমন সুন্দর বসার জায়গা রয়েছে, যা কিনা আবার গাছের উপরে, যেখানে আপনারা উঠে উপর থেকে একটা মোটামুটি জিন্দা পার্কের ভিউ পেতে পারেন। চাইলে আপনারা ছবিও তুলতে পারবেন।
হ্যাঁ, সুবহানাল্লাহ, এই ধরনের সাউন্ড যে কত দিন পাই না, কত দিন পাই না। দেখেন কি সুন্দর সবগুলো দৌড় দিচ্ছে। এই দেখেন কি সুন্দর হাঁস, মাশাআল্লাহ। এই ধরনের ফিল, গ্রামীণ ফিল নিতে হইলে আপনাকে অবশ্যই আসতে হবে জিন্দা পার্কে।
এই পার্কে আপনারা চাইলে থাকতেও পারবেন, তবে রাতের বেলা নয়, অবশ্যই সেটা হতে হবে দিনের বেলাতে। এখানে অল্প কিছু রুম রয়েছে যেখানে আপনি অল্প কিছু টাকার বিনিময়ে থাকতে পারবেন। থাকার ব্যাপারে এখানে কিছু বাধ্যবাধকতা রয়েছে। শুধু ছেলে ও মেয়ে হলে আপনি থাকতে পারবেন না। অবশ্যই সন্তান অথবা ফ্যামিলির সম্পর্কিত প্যারেন্টস তথা আপনার বাবা মা হলে থাকতে পারবেন। সুন্দর আর নয়নাভিরাম প্রকৃতির জিন্দা পার্ক আপনার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। সাথে আমাকে সাপোর্ট করতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সেই সাথে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে এই পর্যন্তই। ভালো ভালো কাজগুলো করবেন, আমাদের পরিবেশটা সুন্দর করে রাখবেন। আল্লাহ হাফেজ।